সো গেস ফাইনালি আমরা গেমের ভিতরে প্রবেশ যখনই করতেছি তখন দেখতে পাচ্ছ যে আমাদের গেমের ভিতরে প্রবেশ হচ্ছে না এই প্রবলেমটা তোমাদের অনেকে দেখা যাচ্ছে এবং কি এটা মানে কেন দেখা যাচ্ছে এবং কি এটা সলভ তোমরা কিভাবে করবে এই নিয়ে অনেক ভিডিও তোমরা ইউটিউবে সার্চ দিচ্ছ কিন্তু সেই রকম তথ্য পাচ্ছ না এবং কি এখানে প্রবেশ করতে পাচ্ছ না আর প্রবেশ করার সময় অনেকের অনেক সমস্যা দেখা দিচ্ছে অনেকে তো ভাই নেটওয়ার্ক ইস্যু দেখা যাচ্ছে অনেকের একটা টাইমলাইন শো করতেছে সবগুলা মিলিয়ে ভাই এটা আসলে কিসের সমস্যা এবং কি এটা তোমরা কিভাবে এক নিমিষে ঠিক করতে পারবে এই নিয়ে যারা যারা একটা ফুল বলতে গেলে কম কমপ্লিটলি ব্যাপার জানতে চাও বা এটা কমপ্লিট যখন হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে তার পরবর্তীতে তোমরা যারা যারা জানতে চাও যে এটা কেন হইলো বা এর ফলে আমাদের আইডির কি কোনো সমস্যা হইলো কি না যত ধরনের প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো তার মানে ভাই এই ভিডিও তুমি যদি কমপ্লিটলি দেখো সেক্ষেত্রে পুরোপুরি এই ব্যাপারটা জানতে পারবে তো প্রথমত তোমাদেরকে বলি এই ভিডিওটা কিন্তু ভাই স্পেশালি একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য যার কোনো অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দেবে তোমাদের সকল কাছে রিকোয়েস্ট থাকবে একটু করে লাইক করে দাও আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে ওটা ধরে শেয়ার করো বা এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আর এটা একটা যদিও মানে পার্সোনাল ভিডিও তারপরেও গেছে এই ভিডিওতে তোমাদের জন্য একটা উইকলেন হিসেবে গিবে থাকছে এই উইকলি নাম হিসেবে গিভে পার্টিসিপেট করার জন্য সিমি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এইটা বেশ বেশি করে কমিশন লিখতে হবে বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজেও হতে পারবে আর ভাই তোমাদেরকে একটা কথা বলি এর আগের একটা তো একটা উইকের গিভের কথা বলছিলাম ফাইনাল একজনকে একটা দিয়ে দিচ্ছি আর যাকে আর ভিডিও তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই প্রতিটা আজকে ভিডিওতেও দিয়ে দেবো যখন ভিডিও লাইক করতে পার্সোনাল এটা বেশ বেশি করে কমিশন লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজেও হতে পারবে শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ভিতরে এটা কেন হচ্ছে তোমরা এটা কীভাবে ঠিক করবে এবং কি এটা যারা যারা এটা হওয়ার পরবর্তীতে মানে ঠিক হয়ে গেছে এর পরবর্তীতে দেখতেছো তারা জানতে চাও তোমাদের আইডির কোনো সমস্যা হইলো কিনা প্রত্যেকটা ব্যাপার তোমাদের তোমাদেরকে বলি এই সমস্যাটা ভাই আসলে আমাদের সার্ভার যে আপডেট করছে এই আপডেটের ফলে হয়েছে মানে এই যে আমাদের সার্ভারটা রয়েছে বাংলাদেশ সার্ভার এই পুরো বাংলাদেশ সার্ভারটাতে এই প্রবলেমটা না শুধু এটা পুরোপুরি মানে মানে পৃথিবীতে যতগুলো সার্ভার আছে প্রত্যেকটা সার্ভারতে এই প্রবলেমটা হচ্ছে তার মানে এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য না প্রথমত তোমরা এই পয়েন্টটা ক্লিয়ার হয়ে গেল আর ফ্রি ফায়ারের কিন্তু প্রত্যেকটা বলতে গেলে এক একটা নতুন কিছু আপডেট করার সময় এক একটা কিন্তু সমস্যা থাকে তো এটাই কিন্তু একটা নতুন সমস্যা বলতে গেলে এরকম যে প্রথমবারের মতো হচ্ছে এমন না যার ফলে তোমরা যারা যারা ভাবতেসো যে তোমাদের আইডির আসলে কি বড় ধরনের কোনো ক্ষতি হয়ে গেলো না বা তোমাদের আইডির কি কোনো ধরনের বলতে গেলে জিনিসপত্র কমে যাবে কি না আইটেম বাগারা তো এই নিয়ে তোমাদের কোনো ধরনের ভয়ের টেনশন নাই আর যারা যারা বলতে গেলে এইটা কখন ঠিক হবে এই নিয়ে জানতে চাচ্ছ তাদেরকে বলি ভাই এটা তোমাদের কিছুক্ষণ মধ্যেই কিন্তু ঠিক করা দেখতে পারবে আর স্পেশালি কিন্তু এটা একদম বড় ধরনের কিন্তু কোনো ধরনের ইয়া না আর কি যে তোমাদের হাই মানে সমস্যা আর কি এরকম কিছুই না তো যাই হোক না কেন এটা কিন্তু ঠিক হয়ে যাবে এটা ঠিক হওয়ার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে ভাই কারণ এরকম কিন্তু যখন হয় তখন আধা ঘন্টা এক ঘন্টা অনেক সময় কিন্তু দেখা যায় যে এটা বেশ কয়েক মানে ঘন্টাও লাগতে পারে তবে আই হোপ এটা সমস্যা তাড়াতাড়ি ঠিক করে দিবে আর গেরিনা না ভাই ফ্রি ফায়ার একটা বড় ধরনের গেম যার জন্য কিন্তু অবশ্য অবশ্যই তারা এই ব্যাপারগুলো সবসময় কিন্তু তাড়াতাড়ি সলভ করার চিন্তাভাবনা করে আর কি তো যাই হোক না কেন তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না এটুকুই তোমাদের বোঝানোর জন্য ছিল তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছিলো ভাই এই কমেন্টের রিপ্লাই হিসাবে এই ভিডিওটা বানাইতেই হলো আই হোপ তোমরা ব্যাপারটা কিভাবে বুঝিয়ে দিতে পারছি আর এই বুঝে ব্যাপারটা যারা যারা জানে না তারা ভয়ে আসে তাদের কাছে শেয়ার করে দিও জাস্ট এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আর কিছুই না ভাই তো যাই হোক এটাই তোমাদেরকে বলার ছিল